আপনার বুকটাকে আজ ভারী হয়ে আছে? চোখের কোণে কি জমছে নোনা জল? সেই নোনা জল যা কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু আপনার ভেতরের সকল অনুভূতিকে ভিজিয়ে দিচ্ছে। আপনি কি নিজেকে পৃথিবীর সবচেয়ে দুর্ভাগ্যা মানুষ ভাবছেন? বারবার কি শুধু একটি প্রশ্নই আপনার মনকে কুরে কুরে খাচ্ছে? কেন আল্লাহ বারবার শুধু আমাকেই এত কষ্ট দেন? কেন পৃথিবীর সকল বিপদ, সকল পরীক্ষা যেন আমার জন্যই বরাদ্দ? যদি এই প্রশ্নটি আপনার হৃদয়ের গহীনে এক অব্যক্ত যন্ত্রণা হয়ে বাজে, তাহলে আজকের এই কথাগুলো আপনার জন্যই। এই কথাগুলো শোনার পর আপনার জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে যাবে ইনশাল্লাহ। আপনার ভেতরের সকল হতাশা, সকল অভিমান আজ দূর হয়ে যাবে, কারণ আজ আপনি এক এমন সত্য জানতে পারবেন যা আপনাকে আল্লাহর আরও কাছে টেনে নেবে, আপনার ভেতরে ঘুমিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তুলবে। প্রিয় ভাই ও বোন, যখন দুঃখের কালো মেঘ আপনার জীবনকে ঢেকে ফেলে, যখন কষ্টের তীব্র ঢেউ আপনাকে বারবার আছড়ে মারে, তখন খুব স্বাভাবিকভাবেই মনে হয়, কেন আমি কেবলের শিকার? কেন আমার জীবনেই এত যন্ত্রণা? আপনি হয়তো ভাবছেন এই নীরব যুদ্ধে আপনি একাই লড়ছেন, আপনার গভীরতম যন্ত্রণা কেউ দেখছে না, শুনছে না, কিন্তু তিনিই দেখছেন আপনার প্রতিটি নীরব অশ্রু, অনুভব করছেন আপনার হৃদয়ের প্রতিটি কম্পন, আপনার প্রতিটি দীর্ঘশ্বাস, আপনার প্রতিটি নীরব কান্নার শব্দ আল্লাহ শোনেন। তিনি দেখেন আপনার অস্থির রাতগুলো, আপনার চোখের প্রতিটি অশ্রুকণা। যখন আপনি হতাশায় ডুবে যান, যখন মনে হয় আর বুঝি পারবেন না, তখন জেনে রাখুন আল্লাহ আপনার থেকে এক মুহূর্তের জন্য দূরে নন, বরং তিনিই সবচেয়ে কাছে আছেন। তাহলে প্রশ্ন হল, তিনি কেন আপনাকে এই কঠিন পরীক্ষার মধ্যে ফেলছেন? এর উত্তর লুকিয়ে আছে তার সীমাহীন জ্ঞান, ভালোবাসা এবং এক মহৎ উদ্দেশ্যে। প্রথমত, আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং হয়তো আপনার ওপর রাজি খুশি আছেন বলেই। শুনতে অবাক লাগলেও এটি একটি গভীর সত্য। ইমাম ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ বলেছেন, যদি আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তবে তিনি তাকে পরীক্ষার মাধ্যমে পরিশুদ্ধ করেন, ঠিক যেমনভাবে একজন স্বর্ণকার সোনাকে আগুনের মাধ্যমে পরিশুদ্ধ করে। আল্লাহ যখন কোনো বান্দাকে অত্যন্ত ভালোবাসেন এবং তাকে জান্নাতের উচ্চ মর্যাদা দিতে চান, তখন তিনি বিভিন্ন পরীক্ষার সম্মুখীন হন, কারণ তিনি জানেন এই পরীক্ষাগুলো তাকে দুর্বল করবে না, বরং আরও মজবুত করবে এবং তাকে আল্লাহর কাছে আরও প্রিয় করে তুলবে।
একজন মা যেমন তার সন্তানকে কঠিন প্রশিক্ষণ দেন যাতে সে জীবনে সফল হতে পারে, ঠিক তেমনি আল্লাহও আপনাকে বিভিন্ন প্রতিকূলতার মধ্যে দিয়ে নিয়ে যান যেন আপনি পরকালের জীবনে সর্বোচ্চ সফল হতে পারেন। আপনার উপর হয়তো আল্লাহর এমন গভীর ভালোবাসা এবং সন্তুষ্টি আছে যা আপনি এখনও অনুধাবন করতে পারেননি। তাই এই কষ্টগুলো হয়তো আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য এক নীরব ভালোবাসার নিদর্শন। দ্বিতীয়ত, আপনাকে পরিশুদ্ধ করতে এবং আপনার মর্যাদা বৃদ্ধি করতে। যেভাবে একজন স্বর্ণকার আগুনের তীব্র আঁচে পুড়িয়ে খাদমুক্ত করে তাকে উজ্জ্বল আর মূল্যবান করে তোলে, আপনার জীবনের কষ্টগুলো ঠিক সেই অগ্নির মতোই, সেই হাতুড়ির আঘাতের মতোই। এই আগুন আপনাকে দগ্ধ করতে আসেনি, এসেছে আপনাকে পরিশুদ্ধ করতে, আপনার ভেতরের সকল কালিমা দূর করে আপনাকে আল্লাহর কাছে আরও প্রিয় করে তুলতে। আপনার ভেতরে যে লুকানো মণি আছে, এই কষ্টই তাকে পালিশ করে উজ্জ্বল করে তুলছে, আপনাকে এক অনন্য ব্যক্তিত্বে রূপান্তরিত করছে। প্রতিটি কষ্ট, প্রতিটি ত্যাগ আপনার গুনাহগুলোকে ঝরিয়ে দেয়, আপনাকে পবিত্র করে তোলে। আর আপনার ধৈর্য, আপনার আল্লাহর প্রতি আস্থা, আপনার মর্যাদা আল্লাহর কাছে এতটাই বাড়িয়ে দেয় যা আপনি কল্পনাও করতে পারবেন না। নবী রাসূলগণ, যারা ছিলেন আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা, তাদের জীবন ছিল পরীক্ষার চাদরে ঢাকা। ইউসুফ আলাইহিসসালামকে তার ভাইরা কূপের অন্ধকারে ফেলে দিয়েছিল। হজরত দাউদ আলাইহিসসালামকে শৈশবেই জালুতের মতো প্রতাপশালী শত্রুর বিরুদ্ধে খালি হাতে দাঁড়িয়ে জীবন মরণের কঠিন পরীক্ষা দিতে হয়েছিল। আইয়ুব আলাইহিসসালামকে ভয়াবহ রোগ এবং সীমাহীন কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়েছিল। তারা কেন এই পরীক্ষাগুলোর মধ্যে দিয়ে গিয়েছিলেন? কারণ আল্লাহ তাদের মর্যাদা বাড়িয়ে দিতে চেয়েছিলেন, তাদের ধৈর্য এবং আস্থার এক অমর দৃষ্টান্ত স্থাপন করতে চেয়েছিলেন। যখন আপনি কষ্ট পান, তখন জেনে রাখুন আপনিও সেই মহান ব্যক্তিদের পদাঙ্ক অনুসরণ করছেন যারা আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত। তৃতীয়ত, আপনাকে জীবনের প্রকৃত মূল্য বোঝাতে। আপনি কি কখনো গভীর অন্ধকারে না গেলে আলোর মূল্য বুঝতেন? কঠিন রোগে আক্রান্ত না হলে সুস্থতার প্রতিদান বুঝতেন? ক্ষুধা না পেলে খাবারের স্বাদ অনুভব করতেন? আল্লাহ আপনাকে মাঝে মাঝে কিছু জিনিস থেকে বঞ্চিত করেন, যেন আপনি যা পেয়েছেন তার মূল্য বুঝতে পারেন, যেন আপনি আপনার ভেতরের কৃতজ্ঞতা অনুভব করতে পারেন। যখন কষ্টের পর সুখ আসে, যখন অসুস্থতার পর সুস্থতা ফেরে, তখন সেই শান্তি, সেই সুস্থতার মূল্য এতটাই গভীর হয় যা আগে কখনো অনুভব করেননি। আল্লাহ আপনাকে এই উপলব্ধির শিক্ষা দিতে চান। তিনি চান আপনি প্রতিটি ছোট ছোট নিয়ামতের জন্য তার প্রতি কৃতজ্ঞ হন, কারণ কৃতজ্ঞতা মানুষকে তার আরও কাছে নিয়ে যায়।
চতুর্থত, আপনাকে আরও শক্তিশালী করতে। আপনি কি কখনো ভেবে দেখেছেন কিভাবে একটি সাধারণ লোহা ইস্পাতে পরিণত হয়? তাকে আগুনের তীব্র আঁচে পুড়তে হয়, হাতুড়ির হাজারো ঘা সইতে হয়। এই আঘাতগুলো লোহাকে ধ্বংস করে না, বরং তাকে আরও মজবুত, আরও ধারালো এবং আরও মূল্যবান করে তোলে। আপনার জীবনের দুঃখ কষ্টগুলো ঠিক সেই আগুনের মতোই, সেই হাতুড়ির আঘাতের মতোই। আল্লাহ আপনাকে দুর্বল দেখতে চান না। তিনি চান আপনি ইস্পাতের মতো মজবুত হন, যা কোনো ঝড়ঝাপটায় ভেঙে পড়ে না, বরং আরও দৃঢ় হয়ে উঠে দাঁড়ায়। আপনার ভেতরের সুপ্ত ক্ষমতাকে জাগিয়ে তোলার জন্যই এই পরীক্ষাগুলো আসে। শুনুন, God gives his hardest battles to his strongest soldiers. অর্থাৎ আল্লাহ তার সবচেয়ে কঠিন যুদ্ধগুলো তার সবচেয়ে শক্তিশালী সৈনিকদেরকেই দেন। আপনার জীবনে যে বারবার পরীক্ষা আসছে, তা হয়তো এ কারণেই যে আল্লাহ আপনার মধ্যে এমন শক্তি, ধৈর্য এবং ঈমান দেখতে পান, যা দিয়ে আপনি কঠিন পরিস্থিতিগুলো জয় করতে পারবেন। তিনি আপনাকে দুর্বল মনে করেন না, বরং আপনাকে তার বিশেষ সৈনিক হিসেবেই বিবেচনা করেন। আর মহান আল্লাহ পবিত্র কুরআনে বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াদিকুম মাসলুল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহি আলা ইন্না নাসরাল্লাহি করিব। অর্থাৎ তোমরা কি মনে করেছ যে তোমরা জান্নাতে প্রবেশ করবে, অথচ এখনও তোমাদের কাছে তাদের মতো অবস্থা আসেনি যারা তোমাদের পূর্বে অতীত হয়ে গেছে? তাদের ওপর এসেছিল অভাব, অনটন, রোগব্যাধি, এবং তারা এমনভাবে প্রকম্পিত হয়েছিল যে রাসূল এবং তার সাথে যারা ঈমান এনেছিল তারাও বলে উঠেছিল, আল্লাহর সাহায্য কখন আসবে? জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহর সাহায্য অতি নিকটবর্তী। এই আয়াতটি কোনো সাধারণ বাক্য নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক অভয়বাণী, এক অটল প্রতিশ্রুতি। এটি আপনাকে স্মরণ করিয়ে দেয় যে আপনার কষ্ট নতুন কিছু নয়। ইতিহাসের পাতায় এমনকি নবীদের জীবনেও এমন ভয়াবহ পরিস্থিতি এসেছে যেখানে তারাও আল্লাহর সাহায্য কামনা করে অস্থির হয়ে উঠেছেন। এই আয়াতে আল্লাহ আপনার নীরব আর্তনাদ, আপনার ভেতরের সকল যন্ত্রণা শুনতে পান। আর এর শেষ অংশে তিনি দৃঢ়ভাবে ঘোষণা করেন, জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহর সাহায্য অতি নিকটবর্তী। আপনার হৃদয়ের প্রতিটি ক্ষত, চোখের প্রতিটি অশ্রুকণা আল্লাহ বৃথা যেতে দেন না। তিনি সেগুলো সংগ্রহ করেন আপনার পুরস্কার হিসেবে, আপনার জান্নাতের উঁচু মর্যাদা হিসেবে। যখন আপনার সকল শক্তি ফুরিয়ে যায়, যখন আপনার আত্মা কেবল একটি নীরব আর্তনাদ করতে চায়, তখনও তার রহমতের ছায়া আপনাকে ঘিরে রাখে। আপনার প্রতি তার অপার ভালোবাসা তখনও আপনার সবচেয়ে বড় ভরসা। আপনি যখন ভাবছেন আল্লাহ আপনাকে ভুলে গেছেন, তখন তিনি আপনাকে সবচেয়ে বেশি স্মরণ করছেন।
আপনি যখন তার দিকে এক কদম এগিয়ে যান, তিনি আপনার দিকে দশ কদম এগিয়ে আসেন। তিনি আপনাকে ভালোবাসেন বলেই আপনার দিকে এতটা মনোযোগ দেন। তিনি চান আপনি আপনার সমস্ত শক্তি দিয়ে তার উপর ভরসা করুন, তার কাছেই সাহায্য চান, কারণ তিনি জানেন আপনি কতটুকু সহ্য করতে পারেন। তিনি কোনো আত্মাকে তার সাধ্যের বাইরে কষ্ট দেন না। তাহলে প্রিয় ভাই ও বোন, আজ থেকে আপনার প্রতিটি কষ্টকে আল্লাহর পক্ষ থেকে আসা এক ভালোবাসার বার্তা হিসেবে দেখুন। এই পরীক্ষাগুলো আপনার জন্য অভিশাপ নয়, বরং এক অদৃশ্য আশীর্বাদ। এগুলি আপনাকে ভাঙতে আসেনি, বরং আপনাকে আরও সুন্দর করে গড়তে এসেছে, আপনাকে আল্লাহর আরও কাছে নিয়ে আসতে এসেছে। হতাশা নয়, ভরসা রাখুন। নিরাশা নয়, ঈমান রাখুন। মনে রাখবেন, অন্ধকারের পরেই যেমন আলো আসে, কষ্টের পরেই তেমন স্বস্তি আসে। আপনার পরীক্ষাগুলোর শেষ অবশ্যই হবে এবং সেদিনের পুরস্কার এত বড় হবে যে আজকের সমস্ত কষ্ট আপনার কাছে তুচ্ছ মনে হবে। আপনার এই কঠিন সময়ে আল্লাহই আপনার সবচেয়ে বড় অবলম্বন। মাথা উঁচু করে দাঁড়ান, ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন, কারণ আল্লাহ আপনাকে এক মুহূর্তের জন্যও একা ফেলে দেননি। তিনি আপনার সাথেই আছেন সব সময়। শুধু আপনার বিশ্বাস আর ধৈর্যের পর্দাটি সরিয়ে তাকানোর অপেক্ষা। মনে রাখবেন, আপনার প্রতিটি বেদনাক্লিষ্ট রাত, প্রতিটি নীরব অশ্রু এক নতুন ভোরের বার্তা বহন করে, যা আপনাকে তার আরও কাছে নিয়ে যাবে এবং আপনার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়টি শুরু করবে ইনশাল্লাহ।